সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। JOYPURHAT KRISHI CITRO ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ বিশে মার্চ দু হাজার চব্বিশ রোজ শনিবার আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাটে। এই হাটটি সাপ্তাহিক হাট, প্রত্যেক শনিবারকে বসে থাকে। শুরু হয় সকাল আটটা থেকে শুরু, বৈকাল পাঁচটা পর্যন্ত হাট থাকে। ঈদের পরবর্তী হাটে কিন্তু আমরা এই হাটে কিন্তু প্রত্যেক শনিবার কিন্তু আপডেট দিয়ে থাকি। ঈদের পরবর্তী হাটে কিন্তু জমজমাট হাট লেগেছে। সামনে কিন্তু কুরবানি আহ আসন্ন কেন্দ্র করে কিন্তু দু হাজার চব্বিশ এবং পঁচিশ টার্গেট করে সেই ষাঁড় গরুগুলো আপনারা তৈরি করবেন। সেই গরুগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও আপনারা সঙ্গে থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই লটে লটে যে গরুগুলো আমরা আছে এভাবে প্রত্যেকটা গরুর সম্মুখে দাঁড়ানোর চেষ্টা করবো। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণ গরু উঠে থাকে। তো আপনার এই হাটে আসলে আপনার ছোট বড় মাঝারি সাইজের সর্বপ্রকারের গরু কিন্তু আপনার ক্রয় করতে পারবেন। তো চলেন দর্শক, ব্যাপারীদের সঙ্গে গরুগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? ভাই ভাই কত পিস গরু নিয়ে আসলেন?
আটটা।
আটটা গরু নিয়ে আসলেন। বেচা বিক্রি করছেন ভাই? একটা বিক্রি করছেন। ভাই শুরুতে যে গরুটি আমরা দেখতেছি এটা মূলত কত দাম যাচ্ছেন?
সাদা দাম পঁচাশি,
চাওয়া দাম পঁচাশি হাজার টাকা। বাজার মূল্য কত বলছে ভাই?
পঁচাত্তর, ছিয়াত্তর,
পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত বেচা বিক্রি করবেন?
সাত আট সাত আট আট।
সাতাত্তর আটাত্তর হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। দর্শক, আমরা যে গরু দেখতেছি এই গরুটি মূলত কিন্তু সাইওয়াল ষাঁড় গরু। বয়সের মতন সাত আট মাস দশ মাসের মতন করে বয়স হতে পারে, আনুমানিক বয়সের মতন ভাইয়েরা বললো। ভাই এই সিরিয়ালে সারিবদ্ধভাবে যে গরুগুলো আছে এই গরুগুলো কি আপনার? আচ্ছা,
আমার বাপের, আমার মানে বাপ
মানে বাপ ছেলে একসঙ্গে ব্যবসা করতে আসছেন। তো ভাই দ্বিতীয় নাম্বার যে গরুটি দেখতেছি এটা মূলত কি জাতের গরু ভাই? ভাই নেপালি জাতের গরু। নেপালি কি দেখে বুঝবো ভাই নেপালি গরু?
মাথা আছে, কান আছে,
মানে কানটা হবে উল্টানো, মাথাটা হবে আম পাতার মতন ছাউনি। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন? নেপালিটা কত দাম চাচ্ছেন?
সাত
নব্বই হাজার টাকা নেপালিটার দাম চাচ্ছেন। ভাই বাজার মূল্য কত বলছে ভাই? বিরাশি তিরাশি হাজার টাকা পর্যন্ত দাম বলছে এই গরুটি। দর্শক, এই গরুটার চামড়াটা কত পার্সেন্ট ঢিল আছে এটা দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পায়ের খুঁড়াগুলো একটু আমাদের দর্শকদের দেখাবেন। এই খুঁড়াগুলোতে আপনারা যদি দর্শক আপনারা দেখতে চান যে কোনো খুঁড়া রোগে আক্রান্ত আছে কিনা, অসুখ বিসুখ আছে কিনা, অবশ্যই দর্শকরা যখন আপনার গরু কিনবে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু কেনার চেষ্টা করবেন। তো মূলত আমরা এই পাশে দুইটা গরু দেখলাম, পরবর্তী যে গরুটা আছে আমরা এই গরুটি দেখানোর চেষ্টা করবো। এটা কত দাম চাচ্ছেন? লালটা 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 পঁচাশি। বাজারে কত বলছে? পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত বেচা বিক্রি করবেন? আশি হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। তো দর্শক, এখানে আমরা দেখতেছি ব্যাপারীদের সংখ্যা দেখা যাচ্ছে আর কি, ক্রেতারা দাম দর বলতেছে, সেক্ষেত্রে কিন্তু তার কথা এখানে বাড়াবো না। আমরা পরবর্তী যে গরুটি আছে আমরা পরবর্তী গরুটি সম্পর্কে জানাবো।
ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? ভাই দীর্ঘদিন পর আমি হাটে আসলাম, কিন্তু আমরা দেখতেছি শুধু যারা গরু নিয়ে আসছে তারাই কিন্তু এখানে ব্যাপারীদেরকে দেখানো যাচ্ছে, কিন্তু ক্রেতার লোকের সংখ্যা কই ভাই?
বেচা কিনা খুব কম ভাই,
ভাই কারণ কি ভাই? ঈদের জন্য তো যেহেতু রমজান মাস ছিল, অনেক দূর দূরান্ত ভাইরা আসে না, আর এখন তো যেহেতু সামনে কুরবানির ঈদ, অবশ্যই খামারে তো কিন্তু অনেক সৌন্দর্য সৌন্দর্য অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু দরকার।
অনেক আসে না, এই জন্য আমদানি বেশি। হ্যাঁ
সেক্ষেত্রে কি এখন কোনো কি খামার পার্টি ঢুকছে না ভাই?
অবশ্যই এখনো ঢোকেনি ভাইয়া, আশা আছে।
ঢোকার কি আশা আছে ভাই? এখন কি ধরনের পাটিপত্র এখানে আসছে হাটে
এটি কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, পাবনা, লড়া, করমখোলা এইরকম ব্যাপারে
ভাই? এই হাট থেকে কত কত ডিস্ট্রিক্টের মানুষ এখান থেকে গরু সংগ্রহ করে ভাই?
অনেক ডিস্ট্রিক্টের, পাবনা ডিস্ট্রিক্ট, করমখোলা, চুয়াডাঙ্গা, মেহেরপুর,
মানে চৌষট্টি জেলার মধ্যে কত জেলা থেকে আসে?
তাহলে পঁয়তাল্লিশ জেলা আসে ভাই।
পঁয়তাল্লিশ জেলা আসে ভাই। এখন তো পঁয়তাল্লিশ জেলা যদি আসে, তারপরে যদি পঁয়তাল্লিশ জেলা থেকে যদি হচ্ছে একটা একটা করে গরু কিনে, তারপরে পঁয়তাল্লিশটা করে বিক্রি হবে ভাই। আমরা যখনই আসি তখনই কিন্তু আপনারা বলেন যে গরু বিক্রি করতে পারেন না, খুবই কম।
আজকে বাজার খুবই কম ভাই,
গরুর দাম তুলনামূলক বলে কত ভাই?
গরুর দামে গরুর দাম বেশি পঁচাশি করে ভাই,
ভাই তিনটায় কত লট দিচ্ছেন ভাই?
পঁচাশি করে চাওয়া দাম ভাই,
আর ক্যামেরাম্যানকে একটু উদ্দেশ্য করে বলি যে তিনটা গরু একটু ভালোভাবে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবেন। আর দর্শক এখানে তিনটি গরু আপনারা দেখতেছেন, কত করে বললেন ভাই দাম?
পঁচাশি করে ভাই,
পঁচাশি হাজার টাকা করে পিস, পঁচাশি হাজার টাকা করে পিস দাম।
আশি হাজার করে হলে বিক্রি করে দেবো,
আশি বা আর একটু কমান, আর একটু কমান, আটাত্তর ভাই, আর পঁচাত্তর করে দেন ভাই।
আটাত্তর হলেও বেচে দেবো, হ্যাঁ
ভাই পঁচাত্তর, পঁচাত্তর ভাই, কি পঁচাত্তর ভাই?
সাতাত্তর করে হলে বেচবো, পঁচাত্তর হলে হলে পঁচাত্তর, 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 সত্যি পঁচাত্তর, পঁচাত্তর করলাম।
সত্যি সত্যি ভাই? ভাই কই পঁচাশি, দশ হাজার কমে দিলেন ভাই, আরো কি কমবে নাকি ভাই?
দশ হাজার কমে দিচ্ছি বাজারে।
আরো কমবে নাকি ভাই?
না ভাই, আর কমার কোনো ইয়ে নেই, অপশন নাই ভাই, অপশন নাই ভাই, পঁচাত্তর করে দিয়ে দেবো।
আর কোনো আর কোনো অপশন নাই ভাই। পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা করে দর্শক কি ভাই সাইডে কি ব্যাপার কি আছে ভাই?
হ্যাঁ ভাই,
আছে বেচা বিক্রি হবে এরকম আশা আছে, আশা আছে।
আশা আছে।
দর্শক এখানে সাইডে যেহেতু ব্যাপারী পত্র আছে পঁচাত্তর হাজার টাকা। ভাই ভাই গরু দেখতেছেন ভাই, আপনাকে দেখলাম, এই সামনে আসেন দেখি একটু। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমরা জয়পুরহাট গেছিলাম ভাই,
জয়পুরহাটের ছেলে। ভাই এই গরুগুলো দেখতেছেন, এই গরুগুলো কি আপনার চয়েস হয়েছে ভাই?
চয়েস আছে ভাই, দাম
পঁচাত্তর করে দিতে চাইলো, নিবেন আপনি?
হ্যাঁ ভাই দেখি আগে দেখতে হবে ভাই।
ও দেখতেছেন দেখতেছেন ভাই, নেওয়া যায় কি? নেওয়া যায়। এটা কি সঠিক দাম বলছে ভাই? কি মনে করে?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি জাতে গরু?
সাইওয়াল গরু,
শাহিওয়াল জাতে গরু। বয়স কত মাস হবে এটার?
বয়স বেশি নাই, পাঁচ ছয় মাস হচ্ছে।
পাঁচ ছয় মাস। বাড়িতে পালছিলেন না কিনছেন?
কিনা বাচ্চা,
কিনা বাচ্চা, ব্যবসা করেন আর কি।
ব্যবসা
কত পিস গরু নিয়ে আসছিলেন বাজারে?
সাতটা নিয়েছিলাম, সাতটা, একটাই আছে, ছয়টা বেশি, একটা আছে, ছয়টা বেশি।
সাতটা নিয়ে আসছিলেন। কয়টা বিক্রি করছেন? ছয়টা বিক্রি করছেন। কি বলেন কাকা, এত বাজার ভালো কাকা?
হ্যাঁ বাজার ভালো, ওগুলাতে পাঁচ ছয় হাজার টাকা লাভ হবে, সেরকম তো লাভ হয় না এখন, এক হাজার টাকা।
কত লাভ করছেন কাকা? একটু কাস্টমার এক হাজার করে, এক হাজার করে লাভ করছে কাকা, শুক্রিয়া। তো
হ্যাঁ ওটাই ওটাই এখন আলহামদুলিল্লাহ।
এমন কিন্তু গরু বিক্রি করতে পারছে, আপনার ছয়টা করে বিক্রি করছেন অলরেডি।
না না না, ছয়টা বেশি বাবা, এটা দাম চলতেছে।
এটা কি দাম চলতেছে? কত?
এটা আমি সত্তর চাইছি, লাস্টে ষাট বাষট্টি।
সত্তর চাইতে ছোট বাচ্চা বেচা বিক্রি কি করতে পারবেন?
হ্যাঁ এটা লাস্টে তেষট্টি চাই।
লাস্টে তেষট্টি, লাস্টে তেষট্টি হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন আর কি, তাই না?
তেষট্টি হলে দিয়ে দিব।
সাইওয়াল জাতের গরু তেষট্টি হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে।
হ্যাঁ, সাইওয়াল লাভিয়ে
এটা কি হচ্ছে?
উনি কিনে নিবে জন্য।
কিনে নিচ্ছেন ভাই? কোথা থেকে আসছিলেন ভাই? চুয়াডাঙ্গা থেকে ভাই। চুয়াডাঙ্গা থেকে ভাই। এটা কি দাম বলছেন কি? কত ভাই? ষাট ভাঙ্গে বলছেন। ষাট ভাঙ্গে। এ পর্যন্ত কত পিস কিনছেন ভাই?
পাঁচটা দিন ভাই।
পাঁচটা কিনছেন ভাই। প্রত্যেক হাটে হাটে কি আসা হয়? এই হাটের কি কেমন সুযোগ সুবিধা পান ভাই?
ভালো ভাই, এরকম বেচা কিনা ভালো।
ভালো। মানে এই দিকের মানুষ বা চাল চলন বা চলাফেরা কেমন লাগে আপনার?
ভালো লাগে ভাই, ভালো লাগে বলে আজ পাঁচ বছর থেকে আসি।
ভালো লাগে। পাঁচ বছর পাঁচ বছর থেকে হাটে চলাফেরা করছেন ভাই। আপনার তো আছে ব্যাপারী আর কি, তাই না? মানে এখান থেকে নিয়ে যাওয়ার পর আর কি বেচা বিক্রি করে দিবেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। কত দাম
পঞ্চাশ বাহান্ন।
ভাই? চাচা একটা দাম বলেন, বাহান্ন না পঞ্চাশ? পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন। নেপালি জাতের গরু। বয়স কত মাস? সাত মাসের মতন বয়স হতে পারে। দাম চাচ্ছেন কত? পঞ্চাশ হাজার টাকা। কত হলে বাচ্চাটা বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত হলে বাচ্চা বিক্রি করে দিবেন। আহ দর্শক পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত হলে ছোট একটা বাচ্চা বাচ্চা করবে। চাচা খুব সুন্দর একটা আমরা গরু নিয়ে দেখতেছি। কি জাতের গরু চাচা এটা?
বার্মা বার্মা।
ব্রাহ্মা জাতের গরু। কি দেখে বুঝবো আমার দর্শকের ব্রাহ্মা এটা?
ওই যে গাঁও থেকে।
ব্রাহ্মা না শাহিওয়াল?
সাইওয়াল সাইওয়াল।
শাহিওয়াল। হ্যাঁ চাচা এবার লাইনে আসছেন। এখন তো শুধু ব্রাহ্মা গরুর দাম বেশি, তো এই জন্য শাহিওয়ালকে বলা হয় ব্রাহ্মা, তাই না? আচ্ছা, এটা আপনি শাহিওয়াল জাতের গরু, এটা কি বাড়িতে পালছিলেন কাকা?
কিনা বাবা।
কি না গরু কোথা থেকে সংগ্রহ করছিলেন? গ্রাম থেকে সংগ্রহ করা। হ্যাঁ, এটার দাম চাচ্ছেন কত? পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। বাজার মূল্য কত বলছে? ষাট হাজার পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
দুশো ছিয়াশি দিব।
পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। গরুটিকে একটু সোজাভাবে ধরেন, আমাদের ক্যামেরাম্যান কিছু দেখা গরুটিকে। তো ধন্যবাদ কাকা। দর্শক আজকে কিন্তু আপনাদেরকে খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কি এক্সক্লুসিভ যে বাজারে ষাঁড় গরুগুলো উঠছিল সেই গরুগুলো সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম। তো দর্শক এই গরুগুলো আপনারা কিন্তু দু হাজার পঁচিশ কুরবানি টার্গেট করে কিন্তু এই গরুগুলো নিয়ে যায় খামারে সৌন্দর্য বাড়তি বেড়ে তোলার জন্য কিন্তু এই গরুগুলো আপনারা সংগ্রহ করে নিয়ে যায়, খাবার দাবার দিয়ে কিন্তু দু হাজার পঁচিশ কুরবানির জন্য টার্গেট করে কিন্তু আপনারা এই গরুগুলো তৈরি করতে পারেন। এবং যারা ব্যাপারী আছেন বিভিন্ন এলাকার বিভিন্ন জায়গার, তারা কিন্তু এই হাটে এসে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কিন্তু সার গরু আপনারা সংগ্রহ করে নিয়ে যায় আপনাদের এলাকার হাটে কিন্তু বেচা বিক্রি করতে পারেন। তো দর্শক আজকে আর কথা না বেড়ে শেষ করতেছি আজকের মতন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।